ए बेटा, ये आंधी नहीं तूफानों सा लहर है। तेरी हर गली में सिर्फ मेरा ही कहर है, क्योंकि बेटा मैं बादशाहों का बादशाह हूँ।
Present by
তো গাইস সেই দাদি লাঠি নিয়ে ছুটে আসতেছে।
কোথায় বাজাচ্ছে বলতো? চল।
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
বক্স দুপুরবেলা লোকের খাট নড়তেছে, বক্স বাজানো।
কি বলো, সত্যি খাট নড়তেছে?
খাট ঘুমোতে পারিনি আজকে।
তা লাঠি নিয়ে ছুটে আসছো কেন দাদা? ও দাদা লাঠি নিয়ে ছুটে আসছো কেন?
এইসব তাড়াতাড়ি বন্ধ করো, না তো এক্ষুনি ভেঙে দেওয়া হবে।
কি হয়েছে তোমার বাড়ি? কি হয়েছে, অসুবিধা কিসে?
আমি এক্ষুনি খেয়ে দিয়ে ঘুমোচ্ছিলাম, এমন জোরে বাজাচ্ছে ঘুমোতে পারিনি।
হ্যাঁ, তা সেই জন্য লাঠি নিয়ে ছুটে আসতেছো?
তো কি করবে, বাল ছিঁড়বে মারা, ভেঙে দেবো মেরে এক্ষুনি, তাড়াতাড়ি।
বাবা কোন সেটটা ভালো আছে।
আরে বলার কি আছে, সুস্মিতা সেট তো এখানটার কিং, যখন আসে ফাড়ি দিয়ে চলে যায়।
So hey guys, welcome back to my channel Sandip Jele. আশা করি তোমরা খুবই খুবই ভালো আছো আর আমিও ভালো আছি। যাই হোক, অ্যাকচুয়ালি ব্যাপারটা কী হয়েছে, আর কিছুদিন পর কিন্তু সরস্বতী পুজো, সেই কারণে আজকের এই যে মাঠ দেখতে পাচ্ছ, এই মাঠে কিন্তু আবারও হতে চলেছে কি টেস্টিং। তো আমাদের যে সেটগুলোর কম্পিটিশান হয়েছিল আজকে কিন্তু সেই সেটগুলো কিন্তু টেস্টিং হবে। নতুন সেট আপগুলো, মানে আগে যা হয়েছিল তার থেকে কিন্তু আরও ভালো সেট হয়েছে। এমনকি সুস্মিতাও মিউজিক কিন্তু আজকের আসছে, ভাবতে পারছো? সুস্মিতা মিউজিক কিন্তু ভালো বাজিয়েছিল। তো যাই হোক, আজকে সুস্মিতা মিউজিক কিন্তু আমাদের এই মাঠে টেস্টিংয়ের জন্য আসছে। তো আজকে দেখবো টেস্টিংয়ে কোন সেট ভালো বাজাচ্ছে এবং কি কি সেট আপ আছে তোমাদের একবার বলে দেই। থাকছে maamanasa প্রো, থাকছে পাওয়ার আর সুস্মিতা, আরও থাকছে বর্বন। এই চারটে সেট আপ কিন্তু আজকের মারাত্মক কিন্তু তৈরি হয়েছে। তাও আজকের টেস্টিংটা হবে, তো সেই জন্য কিন্তু আজকের মাঠের মধ্যে আমি চলে এসেছি। তো দেখাবো তোমাদের সাথে, শেয়ার করো, জাস্ট ভিডিওটা দেখতে থাকো। ও দেখতেই পাচ্ছ এই সাইডে কিন্তু তিনটে সেট আপ চলে এসেছে। আর এইটা হচ্ছে maamanasa প্রো। আগে দেখেছিল maamanasa প্রো আসল রূপ, তো এখন কিন্তু রং করা হয় না, তো সেই জন্য এরকমই দেখাচ্ছে। একটা ব্যাস আর দুটো টপ, তারপর এক দিয়ে কিন্তু সুন্দরভাবে সাজানো হয়েছে। আর দুটো কালারের বেল কিন্তু ইউজ করেছে এখানে, একটা হচ্ছে সবুজ কালার, একটা হচ্ছে কমলা কালার, ঠিক আছে। কার আন্ডার প্যানের দড়ি খুলে নিয়ে মনে হয় চলে এসছে, নিয়ে লাগিয়েছে,
अच्छा।
বেলটা ইউজ করেছে, তাই তো? তাই তো।
তো হয়েছে
এটা হচ্ছে maamanasa প্রোর মালিক। আর কি কি মেশিন এনেছো আজকে?
ওই তো দুটো সিকুড়ি, একটা 7,000, একটা 10,000।
দুটো 10,000।
হ্যাঁ
তো এইসব মেশিন নিয়ে কিন্তু আজকের এই সেট আপটাকে কিন্তু মানে কভার করবে, ঠিক আছে।
5,000, এই 1,000।
আর এটা হচ্ছে সুস্মিতা মিউজিক, যার কথা এতক্ষণ আমি বলছিলাম। সুস্মিতা মিউজিক দেখো কি সেট আপ নিয়ে এসছে, পাঁচটা কিন্তু ব্যাস নিয়ে এসছে আর চারটে কিন্তু টপ, তারপর একদিকে কিন্তু সুন্দরভাবে সাজানো হয়েছে। এত সুন্দর লাগছে মানে বলার কিছু নেই। সুস্মিতা মিউজিকের মালিক কিন্তু এই হচ্ছে সুস্মিতা মিউজিকের মালিক। তো আপনার নামটা কি?
রোহিত সিং।
রোহিত সিং। এতদিন তুমি কোথায় ছিলে?
ঘরে।
তো সেটটা তৈরি করতে কত সময় লেগেছে?
10-12 দিন।
10-12 দিনের মধ্যে সেট আপটা তৈরি করে এনেছো, তাই তো? তো কোথায় ভাড়া আছে সরস্বতী পুজো?
অনেক জায়গা, কলকাতা, কাকদ্বীপ, তারপরে
অনেক জায়গা বলতে কলকাতা, প্রথম দিন কোথাও ভাড়া হয়েছে, মানে সরস্বতী পুজোর দিনে?
কাকদ্বীপে।
কাক দিবে? কত টাকা?
10 50।
50,000 টাকা নাইটে?
হ্যাঁ।
তো বন্ধুরা শুনতে পাচ্ছ যে সুস্মিতা মিউজিক কিন্তু এই, তো সুস্মিতা মিউজিক কিন্তু ফুল সেট আপ কিন্তু ভাড়া হয়েছে প্রথম দিন 50,000 টাকা দিয়ে ভাড়া হয়েছে। আর এই হচ্ছে power music, একটা ব্যাস আর তিনটে ব্যাস নিয়ে এসছে। আর এধারে কিন্তু রং করা হচ্ছে, ঠিক আছে। আর এটা হচ্ছে মালিক। মালিক কোথাও ভাড়া হয়েছে সরস্বতী পুজোয়?
ওই তো কলকাতায় ভাড়া হয়েছে, ব্যাঙ্গালোরে ভাড়া হয়েছে, দিল্লিতে ভাড়া হয়েছে।
দিল্লি হয়েছে, কিন্তু কত টাকা ভাড়া হয়েছে?
ওই 1,80,000-র মতো।
1,80,000। একদিন কি ফ্রি আছো? আমার সামনে সরস্বতী পুজোর দিনে আমার একটু বক্স লাগবে,
ও হ্যাঁ আছি।
ভাড়া ফুল সেট আপ লাগবে। আমি বেশি কিছু দিতে পারবো না, 1,500 টাকা দিতে পারবো।
ফুলসা ভাড়া হবে 1,500 টাকা ফুলসা হবে না তো।
আমাকে কি ভাড়া দিবে? হবে না? একটু দেখো না, আমার সেটটা খুব লাগবে।
না হবে না।
আমাদের এই মাঠের মধ্যে একদিন ঠাকুর তুলবো, সরস্বতী ঠাকুর পুজো করবো।
ঠিক আছে, ম্যানেজ করতেছি।
করবে তো?
হ্যাঁ করি।
তো বন্ধুরা তোমরা যদি সেট ভাড়া করতে চাও তো এই তিনটে মালিকের সাথে যোগাযোগ করতে পারো। এটা হচ্ছে সুস্মিতা মিউজিকের মালিক, এটা হচ্ছে পাওয়ার মিউজিকের মালিক, আর এইটা হচ্ছে তোমরা বুঝতেই পারছো maamanasa প্রোর মালিক। তো এত টেনশন করে তো চুল ছানার সময় পায় না, ঠিক আছে?
বল না।
মানে এত টেনশন করে আজকে কেন?
খুব, কারণ নতুন সেট নিয়ে এসেছে তো খুব টেনশন হয়ে যাচ্ছি, রেজাল্ট পাবো কি পাবো নি।
হুম, হ্যাঁ, তুমি যা সেট আপ নিয়ে এসছো কেউ পারবে না এখান থেকে। ভালো সেট আপ করে আনছো, নতুন সেট আপ বলে কথা। তো কোথায় গিয়ে করে আনছো? মেদিনীপুর থেকে?
হ্যাঁ,
মেদিনীপুর থেকে এসে, মেদিনীপুর থেকে সেট করে আনছো, তাই তো? ঠিক আছে, তো আমরা দেখবো তিনটে সেটের কেমন টেস্টিংয়ে আজ বাজাচ্ছ তোমরা। তো আর কিছুক্ষণ পর কিন্তু এদের কিন্তু টেস্টিংটা শুরু হবে। তো এখন কিন্তু ওই রং ফং করা বাকি, রং ফং করে নিচ্ছে, আর কিছু বাঁধা বাকি আছে বেঁধে নিচ্ছে, তারপর কিন্তু টেস্টিংটা হবে। সুস্মিতা মিউজিকের আজকের মালিকের মনে মনে একটু খুশি খুশি ভাব কেন গো?
কারণ একটু মানে সেটটা বড় হয়েছে আর ওদের সেটটা একটু ছোট হয়েছে, তাই জন্য।
হ্যাঁ, তো আজকে পারবে ওদের কাছে?
হ্যাঁ, পুরোপুরি দুজনের সেটটা ছোট আর আমার সেটটা বড় আছে, ওই জন্য।
হ্যাঁ, মানে তোমার কাছে কেউ পারবে না সেটাই বলছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ওই সাইডে কিন্তু বসে আছে কিন্তু আমাদের maamanasa প্রো, হাল ছাড়বে না, তোমাকে হারিয়ে দেওয়া ছাড়বে। কি বলো, আজকে কি জিততে পারবে টেস্টিংয়ে?
চেষ্টা করব।
চেষ্টা করবে। যা সেট নিয়েছে তোমারও সেটটা ভালো, বড়োর দিক থেকেও আছে, কিন্তু power music কিন্তু কম দামে না। power music কিন্তু হাল ছাড়ার পাত্র না। power music কিন্তু এই ধারে রেডি করছে তোমাদের দুটো সেটের সাথে কিন্তু আজকের competition করার জন্য।
কি অবস্থা দেখ।
ও হার মানা ছেলে না, পাত্র নয়, হার মানা পাত্র নয়, ঠিক আছে? তো দেখা যাবে। তো সুস্মিতা মিউজিকের তোমার শুরু হয়ে গেছে, রেডি? তুমি রেডি? চলো গানটা চালাও, গানটা চালাও, চলো গান চালাও। এখন কিন্তু সুস্মিতা মিউজিক কিন্তু এখন গানটা বাজাবে। তো চলো প্রথম সুস্মিতা মিউজিকের গানটা শোনা যাক, কেমন রেজাল্ট, কেমন বাজায়। তো বাজাও।
তো বন্ধ করো, বন্ধ করো, একটু বন্ধ করো। তো এবার তুমি maamanasa বাজাও, maamanasa দেখি কেমন রেজাল্ট করে। maamanasa তো বাজাও, শুরু করো, স্টার্ট।
সকল সাউন্ড লাভারদের মন জয় করতে maamanasa সাউন্ড ডিজে এসকে রিমিক্সের সাথে একটি সুন্দর ভাইব্রেশন বাংলা গান আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছে, তাই মন দিয়ে গানটি শুনুন আর ক্যামেরাম্যানের ফোকাস সবসময় maamanasa সাউন্ডের দিকেই রাখুন। দিকে
কি হয়েছে?
maamanasa চন্দনাকে পুরো সাফ করে দিবে।
এখানে চন্দনা কোথায় আছে?
চন্দনা না, maamanasa, maamanasa হ্যাঁ, পুরো সাফ করে দিবে।
maamanasa সুস্মিতাকে হারিয়ে দিবে, সাফ করে দিবে। কোন সেটটা ভালো আছে?
ওই তো maamanasa।
maamanasa। তাহলে তোমার মামানসার ফ্যান, তাহলে পাওয়ারের ফ্যান না?
হ্যাঁ, maamanasa পুরো ফাটিয়ে দিবে পাওয়ার।
তাহলে তোমরা পাওয়ারের ফ্যান না?
না।
তো মামানসার ফ্যান?
হ্যাঁ,
maamanasa তোমাদের ক টাকা করে দেয় মাসে?
50 লাখ টাকা।
ওরে বাবা, 1 লাখ টাকা মাস গেলে দেয়। ঠিক আছে, তোমরা কি অপারেটার না
এসকে রিমিক্স
আমি অপারেটর।
কি মামানসার অপারেটার? ঠিক আছে, তো দুটো ভাইকে দেখো, maamanasa কিন্তু সাপোর্ট করছে।
মা মনসা সাউন্ড প্রেজেন্ট বরপাড়া শেঠ।
বন্ধ করো maamanasa, বন্ধ করো। তো দুটো সেটের কিন্তু আজকে পুরো গানটা শোনালাম। তো দুটো সেটের মধ্যে বলো যে কোন সাউন্ডটা ভালো বাজিয়েছে। এবার power music বাকি আছে, তো power music রেডি, বাজাও তুমি।
बेटा, जिस चीज का खौफ है तुझे, उसी चीज का शौक है मुझे, क्योंकि बेटा डीजे लाइन में मैं लोगों की उम्मीद और आस हूँ। तू क्या उखाड़ेगा मेरा मुन्ना, मैं तो तेरे लिए विनाश हूँ, विनाश हूँ, विनाश हूँ।
কি হলো, ছুটে ছুটে আসি কেন?
বালসি থেকে ডিজে সঞ্জয় ভাই রিমিক্স।
হ্যাঁ সন্দীপ দা, সেটগুলো বন্ধ করতে বল, লোকগুলো বাড়ি নিয়ে ছুটে আসতেছে।
কি বলিস, সত্যি?
হ্যাঁ রে, হ্যাঁ।
তো গাইস এত জোরে সেট নাকি বাইরেছে, নাকি দূর থেকে নাকি লোক মানে গালাগালি করছে, লাঠি নিয়ে নাকি ছুটে আসছে, এত জোরে নাকি আজকে বাইরেছে, নতুন সেটা বলে কথা। তো গাইস সেই দাদি লাঠি নিয়ে ছুটে আসতেছে।
কোথায় বাজাচ্ছে বলতো? চল বক্স দুপুরবেলা লোকের খাট ধরতেছে, বক্স বাজানো,
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি বলো, সত্যি খাট নড়তেছে?
খাট ঘুমোতে পারেনি আগে বক্স।
তা লাঠি নিয়ে ছুটে আসছো কেন দাদা? ও দাদা লাঠি নিয়ে ছুটে আসছো কেন?
এইসব তাড়াতাড়ি বন্ধ করো, না তো এক্ষুনি ভেঙে দেওয়া হবে।
কি হয়েছে তোমার বাড়ি, কি হয়েছে, অসুবিধা কিসে?
আমি এক্ষুনি খেয়ে দিয়ে ঘুমোচ্ছিলাম, এমন জোরে বাজাচ্ছে ঘুমোতে পারিনি।
হ্যাঁ, তা সেই জন্য লাঠি নিয়ে ছুটে আসতেছো?
মানে তো কি করবে, বাল ছিড়বে মারা ভেঙে করবে, বাল ছিড়বে মারা ভেঙে কি করবে, বাল ছিড়বে মারা ভেঙে দেবো মেরে এক্ষুনি। তাড়াতাড়ি বন্ধ করতে বলো
বাবা বাবা, তো গাইস দেখতেই পাচ্ছ এই সেটগুলো এত জোরে বাজাচ্ছে, লাঠি নিয়ে ছুটে আসে, লাঠি নিয়ে।
এটাকে নিয়ে যাও।
RX Remix.
मुझे अपनी तारीफ अपने मुंह से करना अच्छा नहीं लगता।
কোনটাই remix YouTube channel, YouTube channel, YouTube channel. Hello বন্ধুরা, আমার সেটআপের গান যদি আপনাদের ভালো লাগে, আপনাদের ভালোবাসা আমার একান্ত কাম্য। কোনটাই রিমিক্স ইউটিউব চ্যানেল।
দেখলিস তো বক্সটা কোন সেটটা ভালো বাজাচ্ছে?
এই যে maamanasa আর সুস্মিতা মিউজিক দুটো ভালো বাজাচ্ছে।
ভালো বাজাচ্ছে।
পাওয়ার মিউজিককে তো দেখাই যাচ্ছে না, কি করে পরবর্তীকালে। এই দুটো ভালোই বাজাচ্ছে।
power music ভালো বাজাচ্ছে না বলছে, আর দুটো সেট কিন্তু ভালো র্যাঙ্কে আছে। তো দুটো সেট কিন্তু কম্পিটিশনের জন্য একদম প্রস্তুতি নিয়ে নিমে। তো দুটো সেট কিন্তু ভালোই মানে বড় বড় সেট আপ করেছে, 10 ব্যাচ করেছে, ঠিক আছে। আর এটা হচ্ছে সুস্মিতা মিউজিকের মালিক, আর এটা হচ্ছে maamanasa প্রোর মালিক। কিন্তু মনে খুব ফুর্তি নিয়ে বসে আছে দুজন, ঠিক আছে। কোন সেটটা ভালো বাজাচ্ছে?
আরে বলার কি আছে, সুস্মিতা সেট তো এখানটার কিং, যখন আসে ফাড়ি দিয়ে চলে যায়।
সত্যি কিং?
হ্যাঁ।
তো সুস্মিতা কিন্তু এখানকার কিং, এখানে সব অডিয়েন্স বলছে যে সুস্মিতা কিং। তো ভালোই কিন্তু বাজাচ্ছে। তো দেখো তোমরা কেমন বাজাচ্ছে।
SS Remix.
তো বন্ধুরা তোমরা তো টেস্টিং দেখলে, তো তোমরা কমেন্টে বলো আজকের কোন সেট আপটা ভালো বাজিয়েছে এবং কম্পিটিশনের জন্য যেতে পারবে। তো তোমরা কমেন্টে বলো, ঠিক আছে। তোমরা কমেন্টে যদি বলো তাহলে এরা একটু আগ্রহ পাবে, সেটগুলো যেহেতু কষ্ট করে বানিয়েছে তো খুব আনন্দ পাবে যে এই সেটটা ভালো বাজিয়েছে। যখন নাম শুনবে যে সুস্মিতা মিউজিক ভালো বাজিয়েছে, যখন বলবে যে power music ভালো বাজিয়েছে বা maamanasa, তখন শুনতে ওদের ভালো লাগবে। তো আমি চাই তোমরা একটু কমেন্ট করে বলো যে কোন সেটটা টেস্টিংয়ের দিন ভালো বাজিয়েছে। সেট নিয়ে চলে যাও, ঘর চলে যাও, চলে যাও, ভালো করে সেট তৈরি করবে, হ্যাঁ? ভালো করে সেট তৈরি করবে, হ্যাঁ? চলে যাও। মিউজিক সামনে কিন্তু সরস্বতী পুজো, তো আমরা একটা কম্পিটিশনের জন্য আয়োজন করব, তো তোমাকে আসার জন্য আমরা অনুরোধ করছি। তো অবশ্যই তুমি আসবে, সরস্বতী পুজোর দিনে একটা কম্পিটিশান করবো, ঠিক আছে? তো অবশ্যই আহ্বান করলাম, তো অবশ্যই আসো, ঠিক আছে? ঠিক আছে, তোমার সেটআপগুলো নিয়ে চলে আসো। আর এরা কিন্তু দু ভাই, এরা কিন্তু এই সেটটা কিন্তু তৈরি করেছে, সত্যি দারুণ সেট তৈরি করেছে, ভালো লাগছে সেটটা দেখে। তো এই সুস্মিতা মিউজিক কিন্তু এখন খুলে দিয়েছে, তো বাড়ি চলে যাবে, তো চলে যাও, তাহলে দেখা হবে, ঠিক আছে, কম্পিটিশনের দিন। আজকে কিন্তু টেস্টিং শেষ, তো তোমরা কমেন্টে অবশ্যই বলো কোন সেটটা ভালো বাজিয়েছে তো নেক্সট বারে কিন্তু competition হবে 5টা সেটের। তো আগে থেকে তোমাদের জানিয়ে দেই। তো আসছে ধামাকা ধামাকা বক্স, এসকে আসছে, বর্বন আসছে, পাওয়ার থাকবে, maamanasa থাকবে, এমনকি সুস্মিতা থাকবে, তো শুভ সাউন্ডও থাকবে। তো 8টা সেট কিন্তু কম্পিটিশানের মানে হবে, competition হবে তো সরস্বতী পূজার উপলক্ষে। তো অবশ্যই তোমরা দেখতে পাবে। তো তার আগে আজকে যে টেস্টিং হয়েছে, তো টেস্টিংয়ে কোন সেটটা ভালো বাজিয়েছে তো তোমরা কমেন্টে বলো কোন সেটটা ভালো বাজিয়েছে। তো আজকের মতো টাটা।